বাচ্চাদের টিফিনের জন্য আমাদের মাথায় সবসময় চিন্তা ঘুরপাক খায় কী দিতে পারি ইউনিক। তো সেই জন্য আজকে আরও একটা ইউনিক রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি, বাচ্চাদের টিফিন রেসিপি। আপনারা চাইলে এটা সকালের নাস্তা হিসেবেও খেতে পারেন, আবার বিকালের নাস্তা হিসেবেও খেতে পারেন। বাচ্চারা যখন টিফিনে ইউনিক কিছু পায় তখন তারা খুশি মনে খেয়ে নেয়। তো চলুন দেখে নেওয়া যাক ফুল রেসিপি। আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আরও একটা ইউনিক রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো আমি প্রথমে ফ্রাই প্যান দিয়ে এর মধ্যে আমি টু টেবিল স্পুন রান্নার তেল দিয়েছি। এখানে আমি অলিভ অয়েল দিয়েছি, আপনারা চাইলে সয়াবিন তেলও ইউজ করতে পারেন। এবং এর সাথে আমি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি। এর সাথে দিয়েছি আমি আধা কাপ পরিমাণ আলু। আলুটাকে আপনারা চাইলে সিদ্ধ করে গ্রেট করে নিতে পারেন, আবার আমি কাঁচা আলুকে এভাবে গ্রেট করে দিয়েছি। এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ হলদে গুঁড়া এবং এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি আধা কাপ পরিমাণ গাজর কুচি। আমি গাজরটাকেও গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে কুচি করে কেটে নিতে পারেন। এবং এর সাথে অ্যাড করে দিচ্ছি আমি আধা কাপ পরিমাণ ক্যাপসিকাম। আপনারা চাইলে শুধুমাত্র আলু আর ডিম, পেঁয়াজ এগুলো দিয়ে বানাতে পারেন। ক্যাপসিকাম, গাজর হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। এখন এর মধ্যে আমি সামান্য করে ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি, সামান্য করে গোটা জিরা অ্যাড করে দিচ্ছি। এখানে গোটা জিরা অ্যাড করলে এই নাস্তাটা খেতে অনেক মজা, সেজন্য গোটা জিরা ইউজ করতেছি। আপনারা যদি কেউ পছন্দ না করেন সেক্ষেত্রে এটা স্কিপ করে দিতে পারেন। এবং এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য করে রেড চিলি পাউডার এবং সামান্য করে কারি মিক্স কারি পাউডার। এই দুইটা দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে কুক করে নিব এবং এর সাথে আমি পরিমাণ মতো লবণও অ্যাড করে দিব। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী স্বাদ বুঝে লবণটা অ্যাড করবেন। এখন সব কিছু দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে একটু কুক করে নিব। এখন এটাকে আমি ঢেকে রান্না করব। তো নেক্সট স্টেপে আমি চলে যাচ্ছি। তো প্রথমে আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি এবং এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিয়েছি এবং হাফ টি স্পুন দিয়েছি বেকিং পাউডার। এখন সব উপকরণ দেওয়ার পর আমি একটু একটু পানি দিয়ে একটা ডো করে নিচ্ছি। এখানে আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা ইউজ করতে পারেন। ডোটা রেডি হয়ে গেছে, একদম সফট। এটা বেশি নরমও না, এটা শক্ত না, এরকম হতে হবে। এখন এটা আমি ডোটা রেডি করে এটা আমি দশ মিনিটের জন্য এক পাশে রেখে দিব রেস্টে।
দশ মিনিট পর আমি চুলা থেকে পুরটাও নামিয়ে ঠান্ডা করতে দিয়েছি। আর এদিকে নাস্তাগুলো রেডি করার জন্য লেচি কেটে নিচ্ছি। এই নাস্তাগুলো খেতে ভীষণ মজা। আপনারা চাইলে বিভিন্ন প্রকারের সস দিয়ে খেতে পারেন, আর না চাইলে এমনিও খেতে পারেন। এটা এমনিতেও অনেক মজা। এখন আমি নাস্তাটা কিভাবে রেডি করতেছি সেটা অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন। মনোযোগ সহকারে যদি প্রতিটি স্টেপ আপনারা দেখেন, ইনশাআল্লাহ আশা করি আপনারা সবাই এই নাস্তাটা বানাতে পারবেন। সবাই খেয়েও খুশি হবে আপনাদের হাতের নাস্তা। তো এখন আমি লেচিগুলো কেটে সুন্দর করে গুটি গুটি করে বলের শেপ দিয়ে নিচ্ছি। সবগুলা শেপ দিয়ে নেওয়ার পর আমি একটা একটা করে রুটিগুলো বেলে নিচ্ছি। তো প্রথমে আমি রুটিটা কিভাবে বেলতেছি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখেন। এই রুটিটা বেশি মোটা হবে না, বেশি পাতলা হবে না। এটা আমরা যে সমোসা শিট বানাই তার থেকে একটু মোটা। এখন আমার রুটিটা প্রায় বেলা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পুরটা দিয়ে দিব। এই যে আমি পুর দিয়ে কিভাবে মুড়িয়ে নিচ্ছি সেটা অবশ্যই আপনারা দেখেন। এভাবে পুর দেওয়ার পর আমি চারপাশে একটু করে আঙ্গুল দিয়ে পানি দিয়ে আটকিয়ে দিব। এটা গ্লুর কাজ করবে। এটা যখন আমরা নাস্তাটা তেলে দিব তখন সেটা আর খুলে আসবে না। চারপাশে পানি লাগিয়ে দেওয়ার পর আমি এটা কিভাবে ভাঁজ করতেছি সেটাও মনোযোগ সহকারে দেখেন। অনেকে নাস্তা এটা চুলায় দিলে নাকি খুলে যায়। আপনারা যদি এই স্টেপ ফলো করে নাস্তাটা বানান তাহলে ইনশাল্লাহ আশা করি নাস্তাটা খুলবে না, যেরকম নাস্তা সেরকমই থাকবে। তা আমি এভাবে দুইটা পাশ এভাবে এভাবে ভাঁজ করে এটা এখন ভাঁজ করা হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে দুইটা পাশ। নাস্তাটা খেতে অনেক মজা, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন একবার হলেও। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা নাস্তা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে ফুট দিয়ে হাতের আঙ্গুলে পানি লাগিয়ে আমি রুটির চারপাশে একটু করে সেট করে নিব। তারপর কিভাবে মুড়িয়ে নিচ্ছি সেটা আপনারা মনোযোগ সহকারে দেখেন, ইনশাআল্লাহ আপনারাও বানাতে পারবেন এই মজাদার নাস্তাটা। এই যে দুইটা পাশ এভাবে বটে দিয়ে আমি পিছন দিক থেকে এভাবে এরকম করে আটকিয়ে দিয়ে আমি একটু ঘুরিয়ে এটা ফোল্ড করে নিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল নাস্তা। দেখলেন তো কত সুন্দর নাস্তা, কতটা ইজি। এখন এভাবে আমি সব নাস্তাগুলো রেডি করে নিব।
এখন আমার সব নাস্তাগুলো রেডি হয়ে গেছে, আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর চুলায় চলে যাব ভাজতে। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগতেছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি একটা কমেন্ট করেন আমার আরও নতুন নতুন রেসিপি বানানোর আগ্রহ বাড়ে। আপনাদের নতুন নতুন কমেন্ট পড়তেও আমার অনেক ভালো লাগে। তো এখন আমি চুলায় চলে এসেছি। চুলার মধ্যে একটা ফ্রাই প্যান দিয়ে এর মধ্যে কিছুটা অল্প পরিমাণ তেল দিয়ে, তেলটা যখন কুসুম গরম হয়ে আসছে এর মধ্যে আমি সব নাস্তাগুলো ছেড়ে দিচ্ছি। এখানে কুসুম গরম থাকা অবস্থায় তেলটা নাস্তাগুলো দিতে হবে। আর চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে নাস্তাগুলো ভাজতে হবে। নাস্তাগুলো যখন একটা পাশ হয়ে আসবে তখন আরেকটা পাশ উল্টে দিতে হবে। এই কাজটা তিরিশ সেকেন্ড এর মধ্যে করতে হবে, না হয় এটা একটা পাশ পুড়ে যাবে, নাস্তা খেতে ভালো লাগবে না। এখন আমার নাস্তাগুলো পারফেক্টভাবে কুক হয়ে গেছে। এগুলো আমি এখন চুলা থেকে নামিয়ে ফেলতেছি। তো আমার আজকের রেসিপিটা আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর ভালো লাগা মন্দ লাগা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন যদি দর্শক হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। তো আমি একটা নাস্তা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো অনেক গরম সেজন্য আমি ভাঙতে পারতেছি না, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি ভেঙে ভিতরটা কেমন হয়েছে। তো দেখলেন তো নাস্তাগুলো উপর থেকে যেরকম ক্রিস্পি, ভিতর থেকেও নরমে অনেক সুন্দর হয়েছে পুড়ে ভরা। তো আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।